আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা আলপনা শাড়িতে। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে আজকে গাদোয়াল শাড়ি, যে শাড়িগুলো আমাদের অফার চলছে জানেন আপনারা। আমাদের কিন্তু নিত্য নতুন ডিজাইন অ্যাড হতেছে এখানে। তো যারা এগুলো নিতে চান চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেট নিচতলায় তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ Alpona Sarees. আলপনা শাড়িতে আসলে কিন্তু বিশেষ করে আপনারা এই গাদোয়াল শাড়িগুলো পেয়ে যাবেন। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, আমাদের গাদোয়াল শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণে রাখা আছে, চলে আসবেন শপে, আসলে কিন্তু পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে, আপনারা অবশ্যই জানেন প্রাইসগুলো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা থাকবে শাড়িগুলো। এক এক করে খুলে দেখাবো, আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশনে অনেকগুলো ডিজাইন থাকবে। মাত্র দুই হাজার টাকা থাকতেছে। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন ব্লু কালারের মধ্যে কত সুন্দর, কত সুন্দর শাড়িটা দেখেন। জরি সুতার কাজ করা থাকবে, প্লাস মিনাকারি সুতার কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন তো ইনটেক শাড়ি খুলে দেখাচ্ছি, একবার ইনটেক। আমি কয়েকটা শাড়ি খুলে দেখাবো, তারপর ডিজাইনগুলো কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায়। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা দেখেন অনেক আপুদের একটা ক্রাশ কালার, এখনকার ট্রেন্ডিং কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন কত সুন্দর একটা কালার, ফুল বডিতে জরি সুতার কাজ করা থাকবে। কাপড়গুলো একেবারে সফট। ছয় সাত হাজার টাকা দামের খাড্ডি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে মিনাকারি ওয়ার্কের পিওর গাদোয়াল শাড়ি, আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। এই দেখেন শাড়িটা কত সুন্দর, অনলি দুই হাজার টাকা। যারা একটু ছোট ফুলের মধ্যে যাচ্ছেন, সবুজ কালার, অনেক সুন্দর ডিজাইনের একটা শাড়ি। ফ্রেন্ডস আমরা এই শাড়িটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বাঙ্গি পিচ কালার, দেখেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এই বেগুনির মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, এগুলো মন জোড়ানো শাড়ি। দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়ি, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। অনেক আছে, অনেক। আমি শুধু স্যাম্পল দেখাবো আপনাদেরকে, শপে আসবেন সরাসরি দেখে নিয়ে যাবেন। এটা সি গ্রিন, পেস্ট গ্রিন, অনেক সুন্দর কালারগুলো শাড়িগুলো, দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে সবুজ, সবুজের মধ্যে রেড কম্বিনেশন করা, কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে মেরুন, দেখেন তো মেরুনটা কত সুন্দর, দুই হাজার টাকা পাচ্ছেন। এই শাড়ি দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কম্বাইন করা, আর সুতাটা কিন্তু কপার জরি সুতার কাজ করা, দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা, মাত্র দুই হাজার টাকা। এই যে এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে শাড়িটা অনলি দুই হাজার টাকায় পাচ্ছেন।
এই যে সবুজের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। ওয়াও, ব্লুর মধ্যে রেড কম্বিনেশন করা সুন্দর শাড়িটা দুই হাজার টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেন আর নোটিফিকেশন বারটা অন করে দিবেন, যেন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিও দেওয়া আপলোড হওয়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে তো যে শাড়ি লাস্টে দেখাচ্ছি, দেখেন তো কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি। মিনাকারি, এগুলো কিন্তু মিনাকারি সুতার কাজ করা, দুই হাজার টাকা পাচ্ছেন। পাঁচ ছয় হাজার টাকা দামের গাদোয়াল শাড়ি দুই হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর, অনলি দুই হাজার টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।